আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি চলে আসলাম একটি গার্ডেনের যে মালামাল লাগবে আমার সেটা নেওয়ার জন্য। আমি আছি বর্তমানে সোহারে, মাস্কাট সোহারে আলমাহা পেট্রোল পাম্প, অর্থাৎ লুলু মার্কেটের পাশে একটি পেট্রোল পাম্প আছে। ওই পেট্রোল পাম্পের পিছন সাইডেই কিন্তু এই যে গার্ডেনটি, এই গার্ডেনটি আছে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফলের চারা, ফুলের চারা এগুলো বিক্রি করা হয়। তো আমি একটি ছোট্ট একটি প্রজেক্ট বানাইছি, ওই প্রজেক্টের জন্য কিছু চারা নেওয়ার জন্য আসছি, যাতে কিছু সবজি নিজেরটা নিজে লাগিয়ে খাবো। এবং আমার এই সবজির চারাগুলো কিন্তু এই ভাইটি প্রসেসিং করতেছে। আমি কিছু টমেটো চারা, বেগুন চারা, তারপরে লাউয়ের চারা, কুমড়োর বিচি, কুমড়োর চারা, এগুলো বিভিন্ন ধরনের চারা নেওয়ার জন্য আসছি।
হ্যাঁ, ওই চলে আর কি ভাই।
আর এই ফাঁকে ভাবলাম আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করি এইটি দেখার জন্য। অত্যন্ত সুন্দরভাবে কিন্তু এই গার্ডেনটি সাজিয়ে রেখেছে এবং এখানে বিভিন্ন ধরনের চারা বিক্রি করা হয়, ফুল, ফল, বিভিন্ন আইটেমের চারা আছে, সমস্ত প্রজাতির চারা এখানে পাওয়া যায়। এবং এই গার্ডেনটি কিন্তু অত্যন্ত সুন্দর একটি গার্ডেন, ভালোই লাগে আসলে। একবার আসবেন আপনারা, এসে এখান থেকে চারা নিয়ে যাবেন এবং ঘুরে ঘুরে দেখে যাবেন। এবং এই যে চারাগুলো দেখছেন এগুলোই কিন্তু আমি নেওয়ার জন্য আজকে আসছি। তো ভাইকে বললাম, ভাই আমার এই এই জিনিসের চারা লাগবে। তো তিনি আমাকে বললেন যে ভাই এটা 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 নিয়ে যান, আমার এখানে চাষ করছি। তো বিচি লাগাইতে গেলে আসলে অনেক টাইমের ব্যাপার, তাই এখান থেকেই কিনে নিয়ে যাই, কিনে নিয়ে আর কি লাগাবো।
হুম, হ্যাঁ, সাদা
যদি আল্লাহ পাক সহায় হয় এবং ফল ধরে তখন আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব।
অর্ধেক বেগুন দিয়ে কি করবো?
এবং দেখতে থাকুন আপনারা, আমি দেখাতে থাকি যে ভিতরটাতে আমি একটু যাই।
ফাঁকা তো জায়গা নেই, অল্প একটু বানাইছি জায়গা রে ভাই। এ এতটুকু একটু জায়গা বানাইছি।
তিনি আমার চারাগুলো প্রসেসিং করতেছেন এবং সেই সাথে আপনাদেরকেও দেখাচ্ছি যে অত্যন্ত সুন্দরভাবে কিন্তু এই গার্ডেনটি সাজিয়ে রেখেছেন এবং খুব মনোরম পরিবেশ। সাইডেই কিন্তু যে দেখতে পাচ্ছেন পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের পিছনেই কিন্তু এই এই যে গার্ডেনটি আছে, এই গার্ডেনটি অত্যন্ত এই সুন্দর গার্ডেনটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আর এই আরবাব ইনিও কিন্তু চলে এসেছেন, অনেক এইগুলো নিবেন, গাছপালা নিবেন এবং তার বাড়ির আশেপাশে আঙিনায় যা আছে সেখানে লাগাবেন। তারা কিন্তু গাছ অত্যন্ত পছন্দ করে, তাই এই চারাগুলো কিন্তু আমি নিয়েছি এবং তিনিও কিন্তু নিতে এসেছেন, সেজন্য তার সাথে কথা কথা বলতেছেন। এবং সেই সঙ্গে আমিও দেখাচ্ছি যে এই চারাগুলো এবং এই সাইডে আছে আরো সুন্দর সুন্দর গাছ। এবং আমি একটু সামনের প্রসেসিংটা যাই, এইখানটায় কিন্তু তারা যে তাদের মালামালগুলো রাখে এবং তারা এই এইটার ভিতরে কিন্তু তারা থাকে এবং অফিস ঘুমায়। আবার যদি একটু বাইরের দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে আমাদের গাড়ি, এই গাড়িটাতেই আমরা নিয়ে চলে যাব, এই গাড়িটাতে নিয়ে আসছি আমরা। আর এখান থেকে কিন্তু ফুলের গাছ, এই এরিয়াটাতে সব ফুলের গাছ, মানে ছোট ছোট চারা গাছে কিন্তু ফুল ধরে, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন। এগুলো কিন্তু সেই আমাদের দেশে কাগজ ফুল বলা হয়, এই কাগজ ফুল।
ভাইয়া
এবং এই সাইডটাতে আছে কাগজ ফুল, এই সাইডটাতে আছে গেট ফুল, বিভিন্ন ধরনের ফুলের চারা, ফলের চারা, সমস্ত ধরনের চারা আছে এখানটাতে।
লইছি লইছি,
আপনারা আসবেন, অবশ্যই সোহারে আসবেন। সোহারে আসার পরে লুলু মার্কেটের একটু বাম সাইডেই কিন্তু এই চারাগুলো সংগ্রহ, আমার চারাগুলো কিন্তু অলরেডি নিয়ে আসছে।
সুন্দর লাগে এই ভিডিও করে।
তিনি কিন্তু আমার চারাগুলোকে নিয়ে এসে এখানে রাখছে এবং আমি আবার আরও আছে চারা, আরও আনতে যাবে। অনেকগুলো চারা নিছি আমি, এই চারাগুলোই কিন্তু আমি নিছি, অনেকগুলো চারা। তো আপনাদের আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং গার্ডেন লাইফের ভিডিওগুলো যারা পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট বক্স করবেন, কমেন্ট করবেন।
আর অন্য কোনো চারা আছে লাগানোর মতন? পেঁপে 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 দেবো কয়টা? দুইটা দেন, বেশি না।
সেই সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অত্যন্ত অনুরোধ রইল এবং সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
অন্য জিঙ্গার জিঙ্গার বিসি টিসি বা জিঙ্গার।
আর এই চারাগুলো কিন্তু আমি নিয়েছি এবং সেই সঙ্গে এগুলো লাগাবো এবং ভবিষ্যতে যখন ফল ধরবে, চারা বড় হবে, তখনও কিন্তু আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং সেই সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, যাতে পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেওয়ার দিতে পারি এবং দেখাতে পারি। এবং সেই সঙ্গে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানেই থাকেন আপনারা সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।